সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চালকুমড়োর ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। একটা শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, পাঁচফোড়ন করছি, চিংড়ি মাছ দিচ্ছি। গ্রেট করা আদা দিচ্ছি, নুন, হলুদ, জিরে গুঁড়ো। এবার চাল কুমড়ো দিয়ে দেবো। চাল কুমড়োর মধ্যে কিছু কাঁচা লঙ্কা আছে। ঢাকা দিয়ে দিচ্ছি। এখনো হবে। চাল কুমড়োর ঘন্ট তোমরা কে কে পছন্দ করো? আমি তো মাঝে মাঝেই করি। লাউ, চাল কুমড়ো, এগুলো তো সবুজ সবজি, এগুলো খেতে হয়। আর আমি সবজিটা একটু বেশি পছন্দ করি, সেই জন্য আমার মাঝে মাঝে বাঁধা ধরা হিসাবে এগুলোই করি। রেসিপিটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।